সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ সতেরোই নভেম্বর রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া গ্রামে। দর্শক, এখান থেকে খোকন ভাই তেতাল্লিশ পিস ষাঁড় গরু বিক্রয় করছে গাজীপুরের খামারের কাছে। ভাই এগুলো কি সকল দামে বিক্রয় করলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
আপনার নামটা বলেন। এই যে আলহামদুলিল্লাহ, আমার দর্শকদের আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আমি বাটারফ্লাই গ্রুপের অ্যাকাউন্টসে চাকরি করি, জব করি।
আচ্ছা আচ্ছা, এখানে কত পিস গরু কিনলেন খোকন ভাইয়ের কাছ থেকে?
আজকে আজ গতকাল কিনেছি বাইশ পিস আর বৃহস্পতিবার কিনেছি একুশ পিস, টোটাল তেতাল্লিশ পিস।
একুশ পিস, তেতাল্লিশ পিস। এখন এই যে গরুগুলো আপনি অনেক দূর থেকে আসলেন, সেই গাজীপুর থেকে প্রায় তিন তিনশো সাড়ে তিনশো কিলো পাড়ি দিয়ে আসছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে সাতক্ষীরা জেলায় এখান থেকে যে গরু কিনলেন, কিনে আসলে এখানে মানে ব্যবস্থাপনা কেমন কি দেখলেন?
ব্যবস্থাপনা আমি মোটামুটি ভালোই দেখেছি। এখন বাকিটা আমি খামারে পৌঁছানো পর্যন্ত কি অবস্থা হয় তারপর বোঝা যাবে।
পৌঁছানোর পরে বোঝা যাবে। এখন আমার ভিডিওগুলো তো দেখা হয়,
হ্যাঁ, ওটা দেখে মূলত আসা হয়েছে।
এখন এই যে গরুগুলো নিলেন, মানে এটা কতদিনের টার্গেট করে পালবেন এগুলা?
এটা আমরা সব কোরবানিদের জন্য, কোরবানি পঁচিশে কোরবানির জন্য।
কুরবানি, পঁচিশের কুরবানির জন্য। এখন এইগুলাই কি আপনার খামারে কি ফার্স্ট ঢুকতেছে নাকি এখনো খামারে গরু আছে?
না, এটা প্রথম, প্রথম লট, প্রথম লট, হ্যাঁ প্রথম, এই প্রথম, এই বছর প্রথম।
এই প্রথম প্রজেক্টে যাচ্ছে, মানে এই বছরের প্রথমে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এখন এই যে তেতাল্লিশ পিস গরু নিলেন, এখন খোকন ভাইয়ের ব্যবহার কেমন কি পাইলেন?
ওনার ব্যবহার খুবই অমায়িক এবং খুবই ভালো মানুষ।
জি জি, তাহলে টোটাল মিলে আপনার দুই ভাগে নেওয়া হয়েছে, মোট তেতাল্লিশ পিস নিয়েছে।
তেতাল্লিশটা, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক আপনি দেখলেন।
এই যে আমাদের এই প্রজেক্টে উনি হলো
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ম্যানেজার, উনি উনি
ভালো আছেন?
আপনি ম্যানেজার আছেন,
গরুগুলো পরিবার।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
আপনার নামটা বলেন আমার দর্শকদের। আপনি তো আসছেন সঙ্গে, এখন আপনার দৃষ্টি থেকে কেমন লাগলো এই জেঠুয়া পশুহাট বা এই অঞ্চলটি?
হ্যাঁ হ্যাঁ। না না, এখানে দেখে মানে হয়তো অনেক সময় অনেক সন্দেহ থাকে, কিন্তু এখানে আসার পরে মনে হলো না পরিবেশ ভালো।
যখন ভিডিওটা দেখা হয়, যেহেতু দূর দূরান্ত থেকে, আমি অলরেডি এত সময় চাঁদখালি পশুহাটে ছিলাম, ওখানে চট্টগ্রাম এবং কুমিল্লা থেকেও লোক আসছে, আমার অনেক ভিউয়ার্স আসছে। সেক্ষেত্রে আপনার যে এখানে আসলেন, মানে অনেকে আসার আগে কিন্তু অনেক কিছু, আমি যখন এক জায়গায় যাইবো তখন আমার কিন্তু অনেক কিছু মনে হবে যে ওখানে গেলে কেমন কি হবে। সেক্ষেত্রে আসার পরে তো সবগুলো তো ঠিক ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ঠিক আছে এবং পরিবেশও ভালো।
ধন্যবাদ আপনাকে। খোকন ভাই, বাইকে তেতাল্লিশ পিস গরু দিলেন,
আচ্ছা, ধন্যবাদ।
জি স্যার।
এখন এই যে তেতাল্লিশ পিস গরু দিলেন, কত করে দিলেন এগুলো পার পিস?
উনা একুশটা নিশ্চয় ছেষট্টি হাজার করে, সেটা নিয়েছে বৃহস্পতিবার দিন সন্ধ্যায়, আর শনিবার দিন বেলা দুইটার দিকে নিয়েছে উনি বাইশটা নিচ্ছে সাতষট্টি করে।
বৃহস্পতিবারে। হ্যাঁ হ্যাঁ, টোটাল মিলে দুইটা গাড়িতে যাবে, অলরেডি গাড়িতে চলে আসছে।
হ্যাঁ, উনি আমার এক পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বায়না দিচ্ছে, এক পঞ্চাশ আর সাত অষ্টান্ন অষ্টান্ন হাজার টাকা বায়না দিচ্ছে।
হুম, ষাট ষাট,
আর আজকে সব পেমেন্ট আঠাশ লক্ষ টাকা একবারে পেমেন্ট করছে।
হ্যাঁ,
মানে এই যে প্রায় বৃহস্পতিবার থেকে আজকের হচ্ছে আপনার রবিবার, এর ভিতরে গরু নিচ্ছে কিন্তু টাকা দিছিল অনলি সাতান্ন হাজার টাকা বায়না, কিন্তু আজকের প্রায় দুই থেকে তিন দিন হয়ে গেল, প্রায় চার দিন মনে হয়তো।
হুম, বায়না, হ্যাঁ
এখন আজকের ফুল পেমেন্ট দিয়ে গরুগুলো নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দর্শক আপনাদের ক্ষেত্রে আমি এটা বলবো, অনেকে এগুলো জানতে চান যে ভাই আমরা গরুগুলো নিলে আপনারা যদি বাসা থেকে বায়না করে রাখেন আসে কিন্তু এইভাবে টাকা পেমেন্ট করে নিতে নিতে পারবেন। কিন্তু আপনারা এগুলো অনেকে যে ভিডিওতে কমেন্ট করেন যে আমাদেরকে হোম ডেলিভারি দেন, এই অঞ্চলে আমি যাদেরকে ভিডিও বানাই কেউ হোম ডেলিভারি দেয় না, সেক্ষেত্রে এগুলো নিয়ে কোনো বিভ্রান্তি সৃষ্টি করবেন না। তখন ভাই আমাদেরকে গরুগুলো একটু সিঙ্গেল সিঙ্গেল দেখান যে আসলে কেমন কি গরু হলো।
হ্যাঁ দেখেন, আর দেন স্যারা কিন্তু অষ্টান্ন বানিয়ে দিল। আর আঠাশ লক্ষ টাকা নগদ আমার ওই মাইক্রো নিয়ে আসছে। আর গাড়ি দুইটা লাগানো আছে, গাড়ি দুইটা দেখাই দেবেন আপনার স্যারে।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
কোনো সমস্যা আছে স্যার আমার এখানে? আমি কি আপনার কোনো ইনশাল্লাহ?
না না, কোনো সমস্যা না, না। হ্যাঁ।
যাক, যথেষ্ট আপনার একশো টাকা খরচের টাকা নিয়েছি স্যার, তিন দিন মাল কাটা রাখছি।
না না।
আপনি
মানে বেচা বিক্রির পরে আপনি যে কয়দিন খাওয়াইছেন এই খাওয়া খরচ আপনি নেননি?
না স্যারের কাছে শোনেন, স্যার তো আমার পাশে দাঁড়ান, একশো টাকা উনি দেয় নেই, উনি শুধু হাসিলের আড়াইশো টাকা, তা উনি দিচ্ছে পাঁচ হাজার দশ হাজার সাতশো টাকা বিলাই, উনি দিচ্ছে
না না না।
মানে তেতাল্লিশ পিস গরুতে কয় টাকা বিল হয়েছে হাসিলে?
পাঁচ হাজার দশ হাজার সাতশো টাকা, উনি স্যার দিচ্ছে পাঁচ হাজার আর আমি পাঁচ হাজার পাঁচশো টাকা দিছি, হাফ করে
দশ হাজার সাতশো টাকা, মানে হাফ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
দিছি, ভাগ করে দিছি। স্যার শোনেন,
হুম হুম।
ধন্যবাদ দর্শক, আপনারা শুনলেন ভাই কিন্তু হাসিলের দিক দিয়ে একটু ছাড় দিয়ে দিয়েছে। প্লাস এখানে কিন্তু সব থেকে আমি মনে করি যে আমি যে যত জায়গায় ভিডিও বানাই সব থেকে হাসিল কম কিন্তু এই সাতক্ষীরা জেলার এই জেটুয়া পশুহাট। এখানে তিনশো টাকা চাওয়া হয়, হয়তো একটু আলোচনা করলে কিছু কম নেয়
হুম।
হ্যাঁ ইনশাল্লাহ।
নাকি ভাই?
স্যার তো আমার একশো দশ দশটায় ঘুরতেছে আমারে,
মানে একশো দশ টাকা করে পার পিস পড়ছে আপনি যেভাবে দিচ্ছেন।
দশটা না পনেরোটাই পড়ছে। আপনি মালকাটা দেখেন, সুন্দর সুন্দর মাল।
হ্যাঁ, এগুলো একটু দেখান, যেহেতু দর্শক গরুও দেখতে চায়, সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে লাল কালারের যে গরু আছে, প্রত্যেকটা তলাতে নাম্বার দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ নাম্বার সব আঠাশ তেতাল্লিশ পিস সব নাম্বার দেওয়া আছে ওনার হাতে, সেই দিন নাম্বার দিয়ে গেছে রমজান।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা রং দেওয়াই আছে।
একটা, হ্যাঁ, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। কিন্তু ভাই নাম্বার আঠাশ তেতাল্লিশটা তেতাল্লিশটা নাম্বার দেওয়া আছে। এ আঠারো,
আঠারোটা অলরেডি গাড়ি কিন্তু পাশে,
হ্যাঁ গাড়ি কিন্তু পাশে, আপনি গাড়ি দেখবেন। দুই, উনিশ, কুড়ি,
এখানে এই সাইডে আছে
এটা একুশ, হ্যাঁ এটা বাইশ।
একুশ পিস।
আমার তেতাল্লিশে সবগুলো নাম্বার দেওয়া আছে স্যারের হাতে করে।
এটা এখানে আমরা পাইছি বাইশ পিস।
বাইশ পিস, এখানে বাইশটা দেখছেন, ওই এক গাড়িতে বাইশটা যাবে। এ হলো তেইশ,
হ্যাঁ, তেইশ নাম্বার,
চব্বিশ, নাম্বার সব দেখে নেবেন।
চব্বিশ,
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, হ্যাঁ বত্রিশ, তেত্রিশ,
একত্রিশ পিস, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এখানে একটা লালটা হচ্ছে ছত্রিশ, সাঁইত্রিশ নাম্বার।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, এটা ছত্রিশ, সাঁইত্রিশ, এটা আট, এটা নেপাল বড় জাতের মাল, হ্যাঁ আটত্রিশ, হ্যাঁ হ্যাঁ আটত্রিশ।
এখানে সামনে দেখতে পাচ্ছি আটত্রিশ, নেপালি। এটা হচ্ছে মঙ্গলবার দেখাইছিলাম ভিডিওতে, বলছিলাম যে নেপালি, সেটাই।
আমি কিন্তু আপনাদের সবসময় বলতে কি ভাই আমি হাড্ডি ফ্রেম বেশি, দেখেন আমার হাড্ডি ফ্রেম কেনা, তাহলে উনচল্লিশ, এই চল্লিশ, এটা একচল্লিশ, শুয়ে আছে যেটা একচল্লিশ, হ্যাঁ এটা বিয়াল্লিশ, লাস্ট এটা তেতাল্লিশ, হাই না, বুঝতে পারছেন?
আটত্রিশ, হ্যাঁ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছি কালো একটা আছে, এই যে বিয়াল্লিশ। এবার লাস্ট একটা আছে একেবারে, এই যে তেতাল্লিশ নাম্বার এটাই। খোকন ভাই, মঙ্গলবারের যে প্যাকেজ দেওয়া হয়েছিল, প্যাকেজের পরে তো এই তেতাল্লিশ পিস গরু বিক্রি করলেন, মনে হয় যে এই মাসের ভিতরে সব থেকে বড় প্যাকেজ এটা, একসঙ্গে তেতাল্লিশ পিস।
হ্যাঁ, এই মাসেই আমার এই সব থেকে বড় এটা।
এখন এই যে তেতাল্লিশ পিস দিলেন, এখন আমার দর্শক অনেকে দেখে এরকম ধরনের গরু নি- নিতে চাইবে, সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ, মাল আমার এখনো আসতেছে, আল্লাহ দিলে কালকেই চল্লিশ পঞ্চাশ পেজ একবারে ঢুকবে। গ্রামের লোক আছে কিনতেছে, এরকম হাড্ডি ফেরম সবই। কিন্তু আপনারা যদি আসেন মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত আমার কাছে মাল এরকম পাবেন।
এখন আপনি একটা ধারণা দিবেন, অনেক দর্শক গরু নিতে চায়, সেক্ষেত্রে আপনার মানে কত ক্যাটাগরির গরু আপনার কাছে পাওয়া যাবে? মানে পঞ্চাশ থেকে ষাট বা এরকম ধরনের, মানে কেমন দামের ভিতরে আপনার কাছে গরু থাকবে?
সব থেকে ছোটটা আমার কাছে দাম আছে পঞ্চাশ, আর এখানে না পঞ্চাশ প্যাকেজ নাই, মানে সবচেয়ে ছোটটার দাম আছে পঞ্চাশ, আর এখানে নব্বই আছে।
পঞ্চাশের প্যাকেজ আছে কেউ নিতে চাইলে? পঞ্চাশ থেকে না, ওটা বলি না আমি, মনে করেন একজন প্যাকেজ নিবে, কেউ চাইলো যে ভাই আমাকে পঞ্চান্নর প্যাকেজে গরু দেন, সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ, পঞ্চান্ন সাতান্ন করে প্যাকেজ দেওয়া যাবে ছোট একটা মিডিয়াম।
পঞ্চান্ন, ষাট, ষাট, পঁয়ষট্টি, কেউ যদি সত্তরের প্যাকেজ নিতে চায় দিতে পারবেন।
সত্তর উপরে আপনার পঁচাত্তর প্যাকেজ ইনশাল্লাহ আসে, বড় মাল দেবো, সমস্যা নেই। আপনি অর্ডার দেবেন, হ্যাঁ বাসা আমার খামারে এসে এভাবে নেবেন, বায়না দিলেন, বাকিটা আমি দুই দিন রাখলাম, সমস্যা নাই।
মানে যে ধরনের মাল নেবে আপনি দিতে পারবেন।
তো আপনারা স্যার ওই গ্রুপের মালিক স্যার বলছে কিন্তু ওনাকে zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
আপনার ফোন নাম্বার বলেন। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে এরকম ধরনের গরু পেয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব অল টাইম আমার কাছে মালামাল থাকে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আপনারা দেখলেন খোকন ভাই তেতাল্লিশ পিস ষাঁড় গরু বিক্রয় করলেন। আপনারা মঙ্গলবারে একটা প্যাকেজ দেখছিলেন ভাইয়ের, ওই প্যাকেজের পরেই বাটারফ্লাই গ্রুপ গাজীপুর থেকে আসছে, এসে এখান থেকে তেতাল্লিশ পিস গরু কিনলো। আপনারা যারা আসতে চাচ্ছেন নির্ভয়ে আসতে পারেন এই জেটুয়া পশুহাটে। আর আমাদের সঙ্গে যারা কন্ট্যাক্ট করতে চান, আমাদের নাম্বার ভিডিও শুরুতে দেওয়া থাকে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে এই হাট সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।